বড়দিন স্পেশাল চিনি ছাড়া এই কেকটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, স্বাদে গন্ধে দুটোই কিন্তু সেরা সেরা আর তুলোর মতো নরম। তাহলে চলুন বন্ধুরা, আশা করছি প্রত্যেকটা দিনের মতো আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাই রেসিপিটা কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন সব উপকরণ আমি মেপে নিয়েছি, আপনারাও মাপটা সঠিক রাখবেন, তাহলে কিন্তু কেক একদম পারফেক্ট তৈরি হবে। নিয়েছি এক বাটি মতো ময়দা আর নিয়েছি এক বাটি মতো এটা হচ্ছে খেজুরের গুড় গ্রেট করে নিয়েছি, আর হাফ বাটি মতো ঘি। আমি ঘি দিচ্ছি, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। আর নিয়েছি এক বাটি মতো দুধ। এদিকে একটা ডিম নিয়েছি, একটা বাটির মধ্যে ভেঙে নিচ্ছি। আজকের কেকটা আমি একটা ডিম দিয়েই বানাবো, আপনারা চাইলে কিন্তু নিরামিষভাবেও বানাতে পারেন। ডিমটা দিয়ে খুব ভালো করে ডিমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। আর বন্ধুরা যদি ডিম দিয়ে বানাতে চান তাহলে কিন্তু আপনারা দুটো ডিম দিয়েও বানাতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। ডিমটা একটু ফেটিয়ে নিয়েছি। এবার যে দুধটা নিয়েছিলাম সেই দুধটাকে দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরে যে গুড়টা আমি গ্রেট করে রেখেছিলাম সেই গুড়টাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে এই সব কিছুকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এই গুড়টা খুব ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে একসাথে একটু মিশিয়ে নেব। আর বন্ধুরা যেহেতু গুড়টাকে আমি গ্রেট করে নিয়েছি তাই কিন্তু এটা মেল্ট হতে বেশি সময় লাগবে না। আপনারা গুড়ের পরিবর্তে কিন্তু চিনিও এখানে ব্যবহার করতে পারেন, তবে এই খেজুরের গুড়টা দিলে এর যেমন ফ্লেভারটাও সুন্দর হবে তেমনি কালারটাও কিন্তু খুব সুন্দর হবে। গুড়টা কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এবার যে এক বাটি ময়দা নিয়েছিলাম সেই ময়দাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা ময়দাটাকে অবশ্যই চেলে নেবেন, আমি কিন্তু ময়দাটাকে আগে থাকতে চেলে নিয়েছিলাম। আর এই ময়দার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। এবার গুড়ের সাথে ময়দাটা মিশে যাওয়া পর্যন্ত একসাথে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ময়দাটা মিশিয়ে নিয়েছি। এবার যে ঘিটা নিয়েছিলাম সেই ঘিটাকেও দিয়ে দিলাম। এই ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন বা সাদা তেলও দিতে পারেন। সর্ষের তেল বাদে যে কোনো তেল এখানে অ্যাড করতে পারেন। ঘিটাকেও মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর যে বন্ধুরা একদম নতুন কেক বানাচ্ছেন আপনারা এই টিপসগুলো একবার ফলো করে বানিয়ে দেখবেন, প্রথমবারেই কিন্তু দুর্দান্ত কেক তৈরি হবে। মাপটা শুধু সঠিক রাখবেন। ঘিটা দিয়েও দেখুন খুব ভালো করে কিন্তু ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের থিকনেসটা দেখুন ঠিক এইভাবে করে নিতে হবে। এবার এটাকে চাপা দিয়ে দশ মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। এদিকে কেকের বাটিটা তৈরি করে নেব। দেখুন এরকম একটা টিনের বাটি নিয়েছি, মানে অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। এবার এই বাটিটার মধ্যে খুব ভালো করে ঘি ব্রাশ করে দিচ্ছি। দিয়ে আমি কিন্তু কোনো পেপার দেবো না, এর মধ্যে অল্প একটু শুকনো আটা ছড়িয়ে দেবো। খুব ভালো করে দেখুন একটু শুকনো আটা ছড়িয়ে দিয়েছি। কেকের বাটি আমার তৈরি হয়ে গেছে। এদিকে ব্যাটারটাও দশ মিনিট হয়ে গেছে। ব্যাটারটাকে আর একটু আমি ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম বেকিং পাউডার।
আর তার থেকেও একটু কম বেকিং সোডা। আপনারা বেকিং পাউডার, বেকিং সোডার পরিবর্তে কিন্তু ইনো ব্যবহার করতে পারেন। যেহেতু ডিম দিয়েছি, ডিমের গন্ধটা যাতে না আসে তার জন্য দিয়ে দিলাম একবারে অল্প ভ্যানিলা এসেন্স। বন্ধুরা, আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে আপনারা কিন্তু একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবেন, তাতেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। খুব ভালো করে এই সব কিছুকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু কেক তৈরির জন্য ব্যাটার একদম তৈরি হয়ে গেছে। এবার যে কেকের বাটিটা তৈরি করে রেখেছিলাম সেই বাটিটাকে নিয়ে নিলাম। এবার ব্যাটারটাকে দেখুন আস্তে আস্তে নিচু থেকে ওপর দিয়ে হাতটাকে তুলবো, দিয়ে ব্যাটারটাকে ঢালবো, তাহলে ভেতরে কিন্তু কোনো লাম্পস থাকবে না। ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার এটাকে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, তাহলে ভেতরে যদি কোনো বাতাস থেকে থাকে সেটাও বেরিয়ে যাবে। এবার এটাকে চলুন বেক করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে আগে থাকতে কড়াই বসিয়ে অল্প একটু বালি আর একটা স্ট্যান্ড দিয়ে আমি গরম হতে দিয়েছিলাম। এবার বাটিটাকে সমান করে বসিয়ে দিচ্ছি। আপনাদের কাছে বালি না থাকলে লবণ দিয়েও করতে পারেন বা কিছু না থাকলে শুধুও করে নিতে পারেন। এবার চাপা দিয়ে প্রথমে পনেরো মিনিট হতে দেবো মিডিয়াম ফ্লেমে। দেখুন পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি চাপাটা খুলে দিচ্ছি। কেকটা দেখুন এখনও কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু, কিশমিশ আর চেরি। এই দিয়ে কেকটাকে আমি সাজিয়ে নেব। মাঝে একটা চেরি দিয়ে দিচ্ছি, সাইডে একটা করে কিশমিশ আর চেরি দিয়ে সাজিয়ে দিচ্ছি। এতে দেখতে বেশ ভালো লাগবে। আপনাদের কাছে যে ড্রাই ফ্রুটস থাকবে সেটা দিয়েই সাজিয়ে নিতে পারেন, যেটা ভালো লাগবে সেটাই এখানে দিয়ে দেবেন। যদি কিছু না থাকে না দিলেও কিন্তু চলবে। তবে এইভাবে কেকটাকে একটু সাজিয়ে দিলে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন খুব ভালো করে আমি সাজিয়ে দিয়েছি। মাঝখানে অল্প একটু কাজু ছোটো ছোটো কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু মুখে পড়লে খুব ভালো লাগবে খেতে, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। কেকটা কিন্তু সাজানো হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে আবারও মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট হতে দেবো। তারপর এসে আপনাদের দেখাচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে, কেকটা কিন্তু আমার একদম রেডি। দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে, কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এবার একটা কাঠি দিয়ে চেক করে দেখে নিচ্ছি। দেখুন কাঠির গায়ে কিন্তু কিছুই লাগেনি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। কেকটাকে নামিয়ে নিয়েছি, ঠান্ডাও করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, সাইড দিয়ে কিন্তু আপনা আপনি ছেড়ে যাচ্ছে। এবার একটা চাকু দিয়ে আলতো হাতে একটু ঘুরিয়ে দিচ্ছি। এবার একটা প্লেট দিয়ে এটাকে উবুর করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কোনো রকম পেপার, বাটার পেপার বা মোল্ড ছাড়াই কিন্তু দুর্দান্ত কেক তৈরি হয়ে গেল। কতটা সুন্দর হয়েছে দেখুন। আর সাইডে যে আটাগুলো লেগে আছে ওগুলো একটু চাকু দিয়ে তুলে দিলেই কিন্তু উঠে যাবে। কতটা সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা। এই বড়দিনে নলেন গুড় দিয়ে এই কেকটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। স্বাদে গন্ধে দুটোতেই কিন্তু সেরার সেরা। আপনাদের কিন্তু আর বাজার থেকে কিনে খেতে হবে না। আর কেকটা কতটা স্পঞ্জি হয়েছে দেখুন বন্ধুরা, এতটাই জালিদার আর তুলোর মতো নরম, খুবই সুন্দর। তো আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা।
এতটাই স্পঞ্জি, খুবই সুন্দর বন্ধুরা। তাহলে আজকে আমার এই কেক রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।